যিশুর জয় গান মোরা সকলে গাই, প্রাণ ভরে গে যেতে চাই। লজ্জা ভয় মোদের নাই, লজ্জা ভয় মোদের নাই।
পাপীদের বন্ধু মুক্তিদাতা প্রভু যীশু নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার এগারো অধ্যায় চার থেকে ছয় পদ। যীশু উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, তোমরা যাও, যাহা যাহা শুনিতেছ ও দেখিতেছ তাহার সংবাদ যোহনকে দাও। অন্ধেরা দেখিতে পাইতেছে ও খঞ্জেরা চলিতেছে, কুষ্ঠীরা শুচিকৃত হইতেছে ও বধিরেরা শুনিতেছে, এবং মৃতেরা উত্থাপিত হইতেছে ও দরিদ্রদের নিকটে সুসমাচার প্রচারিত হইতেছে। আর ধন্য সেই ব্যক্তি যে আমাতে বিঘ্নের কারণ না পায়। প্রভু যীশু খ্রিস্টের জীবনশৈলী, তার শিক্ষা, উপদেশ, এই সকল অনেকের জন্যই বিঘ্নের কারণ হয়েছে। ফলে তারা তার দেওয়া উপদেশ, সুসমাচার এবং উদ্ধারকে অস্বীকার করে। তার অনুসারীদেরকে অনেকেই ঠাট্টা করে, ঘৃণা করে এবং তাদের বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্র করে। ভিন্ন ভিন্ন কারণে মানুষ তাকে স্বীকার করে নিতে চান না। প্রভু যীশু বলেছেন, যারা তাকে বিশ্বাস করে তারা ধন্য, কারণ তিনি তাদের কাছে বিঘ্নের কারণ নন। প্রথম পিতর দু অধ্যায় সাত এবং আট পদে লেখা আছে, অতএব তোমরা যাহারা বিশ্বাস করিতেছ ওই মহামূল্যতা তোমাদেরই জন্য, কিন্তু যাহারা বিশ্বাস করে না তাহাদের জন্য যে প্রস্তর গাথকেরা অগ্রাহ্য করিয়াছে তাহাই কোণের প্রধান প্রস্তর হইয়া উঠিল। আবার তাহা হইয়া উঠিল ব্যাঘাতজনক প্রস্তর ও বিঘ্নজনক পাষাণ। বাক্যের অবাধ্য হওয়াতে তাহারা ব্যাঘাত পায় এবং তাহার জন্যই নিযুক্ত হইয়াছিল। ধ্যান রাখবেন, তাকে অস্বীকার করে আপনি বিঘ্নের সম্মুখীন হচ্ছেন না তো? ধন্যবাদ।